এই
আর হামশেষ চলো
বস্তা কিনে দিও।
ধরো টাকা দিয়ে দাও আর কোনো দাও জামাইরে হইও না, কিনে দিবে লাই জামাইরে হইও না,
আর নিজের সাফাই দিবে যে স্যার খেলা করে দিতে সুন্দর করে, কিন্তু
এই করে নইব আজি ফাটাফাটি গরম করব আজি
ফাটাফাটি
আর তোমার অন্তর আগায় হামসামালি
মোর জায়গা দাও, ও ও ও কষ্ট ফরিদ আহমদের ব্যাপারে কোনো বিভক্তি নেই, দলের ভিতরে লে দিবেন ডাইরেক্ট, বুঝছেন না?
এটার পরিপ্রেক্ষিতে আপনার এখন মানে
আমার অনুভূতি লাগাটা হলো এবং সমস্ত কমিটি নিয়ে আমাকে যে সম্মানটা দিছে, হ্যাঁ, সেটা আমার জাতীয় পার্টি যে 40 বছর ধরে করছে সেটা আমি তার প্রাপ্যটা পাইছি, এক নম্বর। দুই নম্বর কথা হইলো, আজকে আমি ঢাকা থেকে নামার পর আমার দলের সব নেতাকর্মীরা আমাকে যে সম্মানটা দিয়েছে তাদের কাছে আমার চিরকৃতজ্ঞ থাকবো আমি।
নেতা কর্মীরা আমাকে যেভাবে
হ্যাঁ, আমি আশা এবং পটিয়াবাসীর কৃতজ্ঞ থাকবো।
সেসব পটিয়াবাসীর কাছে,
এবং আমার মুখ্য আশা হলো এবং আমার মুখ্য বিশ্বাস হলো সমস্ত পটিয়াবাসী যে যে দল করুক না কেন সবাই আমাকে ভালোবাসে, হ্যাঁ, তাদের আন্তরিকতা আমি পাবো এবং বিশেষ করে মাস্টারের হাত ধরে আমি জাতীয় পার্টি করছি, এখন আছি, আজীবন থাকবো আমি।
বিশেষ করে আমার নেতা শামসুল আলম
এটা হলো আমার কাম্য।
পটিয়াবাসীর জন্য
এমপি নির্বাচিত হই, আমার প্রথম কাজ হবে আমার নেতৃত্বে কোনো চাঁদাবাজি, কোনো মাদক, কোনো সন্ত্রাস থাকবে না। আমার জীবন আমি কোনোদিন ওলেনে যাইও নাই, আজীবন এদের বিরুদ্ধে সংগ্রাম, সন্ত্রাস মাস্টারকে নিয়ে এদের বিরুদ্ধে অন্যের বিরুদ্ধে সংগ্রাম করে আসছি আমি, আমার আজীবন সেটা থাকবে।
অন্যের বিরুদ্ধে, দ্বিতীয় হচ্ছে যে পটিয়া জেলা
জাতীয় পার্টিতে বর্তমানে এই একটা সমস্যার মধ্যে আছে, দেখা যায় দুইটা ভাগ করছে, তিনটা ভাগ করছে, জোট হচ্ছে। এক্ষেত্রে আপনি মাঠে কিভাবে কাজ করবেন?
সবাইকে একসাথে নিয়ে
জাতীয় পার্টি আমার সবার আমি আশা করি জাতি ভাগ দুই ভাগ তিন ভাগ যেগুলি সেগুলি এখন নাই। হ্যাঁ, এগুলো আমার সবার কাছে আমার বেশ ঐক্যবদ্ধ হয়েছে। জাতি পার্টি আমরা এক হওয়ার পরও অন্যান্য যে পার্টি আছে তারা আমাকে সবাই স্নেহ মমতা করে আদর করে, আশা করি তাদের কাছ থেকে আমি মত হব।